আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে আসছি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার ১ নং জোয়াড়ি ইউনিয়নের রামাগাড়ী বাজারে। এখানে ভাজা হয় গরম গরম চানাচুর। আপনারা দেখতে পাচ্ছেন চুলার উপর কড়াইয়ের উপর আরও একটি ফ্রেম বসানো আছে, যেটা প্লেন শিট দিয়ে তৈরি এবং প্লেন শিটের মাঝে ছিদ্র করে এই ফ্রেমটি তৈরি করা হয়েছে কাঠ দিয়ে এবং প্লেন শিট দিয়ে। এবং তার উপরে দেখুন আটা রেখে তারা হাত দিয়ে চাপ দিলেই নিচে পড়ছে চানাচুর এবং সেটা সরাসরি তেলে পড়ছে এবং তেল থেকে ভাজা হয়ে যাচ্ছে গরম গরম চানাচুর। এই চানাচুরটি খেতে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, এখান থেকে প্রতিদিন ভিড় জমায় এই চানাচুর খেতে। এই চানাচুর আমরাও খেয়েছি, অনেক সুস্বাদু। তাই আজকেও চলে এসেছি চানাচুর খেতে। দেখুন চানাচুরগুলা প্রায় ভাজা শেষ, তারা ভাজতেছে এবং আমি দেখতেছি। তো আপনারাও দেখতে থাকুন এবং আপনারা যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই চলে আসবেন রামাগাড়ী বাজারে। রামাগাড়ী বাজারে আসলেই তাদেরকে পেয়ে যাবেন।
মানে দিতে দিতেই হয়ে যায়।
তেল দেখি। আরে এত দূর না ভাই, তো ওখানে দোকানে চলবে না কেমন।
হ্যাঁ। কি অবস্থা আপনারে? এখানে কি করতে এসেছেন আপনি?
অবস্থা শীতের দিনে কষ্ট করে গাড়ি চালিয়ে আসছি। এই যে আপনি দেখেন ক্যামেরা দেখা যাচ্ছে হাত খুব ঠান্ডা, তাই এখন খাবো গরম গরম চানাচুর।
হ্যাঁ। হ্যাঁ।
ওই আকার মধ্যে দিয়ে আকার
এর মধ্যে কি কি আছে?
পিওর ছোলা,
ছোলার বেসন, এছাড়া অন্য কিছু নাই, কিনে নিজেরা ভাঙান।
ছোলা পিওর ছোলা আমরা কিনি না, পিওর ছোলা কিনি মেলে টেনে ভাঙালি আছে।
বনপাড়া দিলে তো
এর মধ্যে যদি কোনো রকম ভেজাল হয় তাহলে খেলবে না, হাতেই
ছোলা মানে ছোলা বেসন তৈরি হয় ছোলা।
চরম না।
না না অ্যাঙ্কারেরও বেতন।
হ্যাঁ, অ্যাঙ্কার বেসনের দাম একটু কম, ওটা একটু ভালো খারাপ।
তাহলে আমারই শিখান। এই রবি ভাই, চাচা থেকে আমরা শিখি বনপাড়া দিয়ে আনি।
চাচা এক সপ্তাহের জন্য ভাড়া নেন নাকি?
চাচা ভাড়া নিয়ে হচ্ছে বনপাড়া দিলে চাচা সিরিয়াল।
চাচার থাকা খাওয়া
আমার শোরুমের সাথে যে ব্রিজের কাছে ওই লোক কলা সব টপ বেচে, ওর বেচা কিনা দেখলে মাথা চলে না।
ওই বিষয় না, ওই দেখেন তেল দেখেন আমার,
সবাই বোল্ড আউট হয়ে যাবে এরকম একটা জায়গা নেই।
হুম, চকচকে।
যদি বাসি তেল থাকতো, হ্যাঁ, তাহলে তেলের এত কালার থাকতো না।
চাচা এখানেও যে বেচে বেচে।
চাচা কি হাইজাক করবো কি?
হ্যাঁ হ্যাঁ।
7 দিন পর।
চানাচুরগুলো ওখান থেকে ভেজে নিয়ে এসে তারপরে এখানে রাখা হয়। এনারা কিন্তু সাথে পেঁয়াজিও বিক্রি করে, পেঁয়াজিগুলো কিন্তু অনেক সুস্বাদু। আর ছোটো ভাইটিকে দেখছেন, সে চানাচুর মাখায় এবং ওজন করে কাস্টমারকে ডেলিভারি দেয়। এখানে কিন্তু অনেক কাস্টমার দাঁড়িয়ে থাকে সিরিয়াল দিয়ে। এখানে কিন্তু আপনারা আসলে অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ আপনারা সিরিয়াল পেতে পেতেই অনেক সময় লেগে যাবে।
জানি আমার কি শুকনা না ইয়া?
সিরিয়াল পেতে আধা ঘন্টা সময় লাগতে পারে, এই বিষয়টি মাথায় রাখবেন। তো দেখুন ছোটো ভাইটি চানাচুর মাখাচ্ছে। এখানে চানাচুর মাখানো দুইভাবে হয়। আপনারা যদি শুকনা মাখানো চান শুকনা দিবে, এবং যদি আপনারা চান যে পেঁয়াজ মরিচ দিয়ে তেল দিয়ে মাখিয়ে নেবেন সেভাবেও দিবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও চান কিনা অবশ্যই সেটাও জানাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে সাথেই থাকবেন। আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।